হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আমরা একটা মন্দির সম্পর্কে আপনাদের সামনে রিভিউ দিতে চলেছি। তো এই মন্দিরটি হলো ব্রহ্মদত্ত ধাম। এটি banamalipur হুগলিতে অবস্থিত। তো আপনারা কিভাবে যাবেন, মন্দির কখন খোলা থাকে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখে আসি ব্রহ্মদত্ত ধাম। আর আমি সুদর্শন, টুম্পা দর্শন চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন যাতে আবার আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ঘুরে আসি ব্রহ্মদত্ত ধাম banamalipur. হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি banamalipur ব্রহ্মদত্ত ধাম। তো আসুন আমরা দেখে নেব এখানে কখন কখন খোলা থাকে, কখন মন্দিরের ভেতরে ঢোকা নিয়ে যাবে বা কীভাবে আসবো এখানে, সেসব কিছু সব দেখবো। তো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি যে এখানে কি কি ঠাকুরের মূর্তি আছে, সব কিছু আপনাদের কাছে আজকে শেয়ার করব এবং দেখিয়ে দেবো যে আপনারা এখানে কিভাবে আসবেন সেটারও আপনার বিস্তারিত আলোচনা করব। আর এই মন্দিরের যে প্রাঙ্গণ বা এলাকাটা টোটাল 150 বিঘা জমি নিয়ে এটা তৈরি হয়েছে এবং এই মন্দিরের প্রতিষ্ঠাতা নারায়ণ মহারাজ। চলুন ভেতরে যাই, দেখিয়ে দিই আপনাদেরকে আজকে ব্রহ্মদত্ত ধাম banamalipur হুগলি।
কেউ কারো গায়ে হাত দেবে না, বন্ধু না, বন্ধুরা কেউ মারপিট করে না।
শীতের দিনে একটুখানি দুপুরের দিকে বা বিকেলের দিকে যদি এইখানে আসা যায় 1-2 ঘন্টার জন্য খুব ভালো জায়গা ঘোরার জন্য। তো এখানে প্রচুর লোকের সমাগম হয়, বিশেষ করে বৃহস্পতিবার এখানে ভোগ বিতরণ হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর লোকজনের ভিড় হয়েছে। তো আমরাও গেছিলাম বৃহস্পতিবারই। এই হচ্ছে মূল প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করেছি। এই মূল মন্দিরটা বিশাল এলাকা নিয়ে তৈরি হয়েছে এই মন্দির ব্রহ্মদত্ত ধাম। এটা আসলে প্রধানত ব্রহ্মা মন্দির, প্রতিষ্ঠা করেছেন নারায়ণ মহারাজ।
সন্ধ্যাবেলা এইসব জায়গাগুলো খুব ভালো লাগবে, কারণ এইখানে প্রত্যেকটা জায়গাতে প্রদীপ্ত নয়, আলোর ব্যবস্থা করা আছে এবং আলোগুলো জ্বলে, যে কারণে খুব সুন্দর দেখতে লাগে। তো আমরা এখন প্রবেশ করব মন্দিরের ভেতরে, আপনাদের দেখিয়ে দিই। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভেতরে নাম সংকীর্তন হচ্ছে, আপনাদেরকে সব দেখাবো। এই প্রবেশদ্বারের চৌকাঠ পার হয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ভেতরে লেখা আছে যে ঠাকুরের কোনো ছবি তোলা যাবে না বা সেলফি তোলা নিষেধ, তবুও অনেকেই তুলছেন। আমিও তাই সাহস করে ভিডিওটা করলাম। তো মানা করলে হয়তো বন্ধ করে দিতে বাধ্য হতাম। যাই হোক, যেহেতু মানা করেনি তাই করতে পারছি, এখনও পর্যন্ত আপনাদের দেখানোর সুযোগ পাচ্ছি। আপনারা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। 1 থেকে 2 ঘন্টার জন্য এখানে এসে বসলে বা দেখলে, ঘুরলে, বেড়ালে খুবই ভালো লাগবে, মনটা একটু অন্যরকম হয়ে যাবে। তো এখানেই নাম সংকীর্তন হচ্ছে, প্রচুর লোক এখানে বসে আছেন। এই হচ্ছেন ব্রহ্মা মন্দির। মন্দিরের সিঁড়ির উপর থেকে আমরা যদি মূল প্রবেশদ্বারটাকে দেখি তাহলে এরকম দেখতে লাগবে। পুরো মন্দিরের চত্বরটা এরকম বাউন্ডারি করে ঘেরা আছে, পাশে ছোট ছোট খোপ করার মতন, কিন্তু খোলা বারান্দা। আর এই হচ্ছে মন্দিরের সিঁড়ি, মূল মন্দিরের। ওই প্রবেশদ্বার দিয়ে এসে আমরা এই সিঁড়ি দিয়ে উঠব, উঠে ভেতরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে প্রবেশদ্বার, খুব সুন্দর এবং শৌখিন। এই হলো মন্দিরের সময়সূচি। সকাল 8টায় আরতি, সন্ধ্যায় আরতি। পূজা দেওয়ার জন্য সকাল 8টায় আসতে হবে বা যা কিছু আছে আপনারা পজ করে দেখতে পারেন, না হলে আমি একটা স্টিল ফটো আমি এখানে দিয়ে দেব, আপনারা সেটাও দেখতে পারেন।
এই নারায়ণ মহারাজ যে সকল মন্দিরগুলো বা ধামগুলো প্রতিষ্ঠা করেছেন তার এখানে ছবি দেওয়া আছে, আমি সেগুলো তুলে ধরলাম। প্রথম ধাম তৈরি হয়েছিল শিবদত্ত ধাম মধ্যপ্রদেশে, দ্বিতীয় অনুসুয়া দত্ত ধাম কন্যাকুমারী, তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম কলকাতা। যেটা কলকাতা বলছে সেটা আমাদের এই banamalipur এর হুগলি, যে মন্দিরটা আপনাদের এখন দেখাচ্ছি। আসলে এখানে সিটি হিসাবে নামগুলো দেওয়া হয়েছে। আর চতুর্থ ধাম হচ্ছে অত্রিদত্ত ধাম উত্তরাখণ্ড। তো প্রতিটা মন্দিরই আশা করি এরকমই সুন্দর এবং জাঁকজমকপূর্ণই হবে। তো এখনও পর্যন্ত আমাদের এই ব্রহ্মদত্ত ধাম সেরকমভাবে মানুষের মনে বা কানে গিয়ে পৌঁছয়নি, তবে আশা করি ভবিষ্যতে এই মন্দিরও একটা সুনামের সঙ্গে এগিয়ে যাবে এবং লোক সমাগম অনেক বাড়বে। তো চলুন একটুখানি নাম সংকীর্তন শুনে নিই।
এবারে বলে দিই আপনারা কিভাবে আসবেন এই মন্দির দর্শন করতে। যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে হাওড়ায় এসে আপনাদের কডলাইন বর্ধমানগামী কোনো ট্রেন ধরতে হবে এবং baruipara স্টেশনে নামতে হবে। baruipara স্টেশনে নেমে ওখানে স্টেশনের সামনে আপনারা টোটো বা অটো পাবেন, যেটা banamalipur ব্রহ্মদত্ত ধামের সামনে দিয়ে যাচ্ছে, বা ওখানে বললেই ওরা নিয়ে চলে আসবে আপনাদেরকে। আর যদি আপনারা গঙ্গার ওপার মানে ব্যারাকপুর বা ওইসব সাইড থেকে আসেন তাহলে আপনাদেরকে শ্রীরামপুরে লঞ্চ পার হতে হবে। শ্রীরামপুরে লঞ্চ পার হয়ে ওখান থেকে শ্রীরামপুর কোর্টের কাছে এসে আপনারা ট্রেকার পাবেন। সেই ট্রেকারে করে আপনার জাঙ্গিপাড়া বা তালতলা হাট অথবা ফুরফুরা শরীফের যে ট্রেকারগুলো আছে সেই ট্রেকারে করে এলে আপনারা পৌঁছে যাবেন এই banamalipur ব্রহ্মদত্ত ধাম। এছাড়াও যদি আপনারা তারকেশ্বরের দিক থেকে আসেন তাহলে আপনারা সেক্ষেত্রেও কী করবেন, শেওড়াফুলি অথবা শ্রীরামপুর স্টেশনে নামবেন। সেখান থেকে আপনারা নগার মোড় নিয়ে আসবেন। নগার মোড়ে এসে ওখান থেকে ট্রেকার পাবেন অথবা টোটো ইত্যাদি ওখানে যায়, সেই টোটোতে করে আপনারা banamalipur ব্রহ্মদত্ত ধামে আসতে পারেন। মূল মন্দিরটি সহ এই মন্দিরের মোট সম্পত্তির পরিমাণ এখানে 150 বিঘা। তো এই 150 বিঘা জমি নিয়ে এখানে পুরো মন্দিরের যে চত্বর সেটা তৈরি হয়েছে। প্রচুর ফাঁকা জমি এখনও পড়ে আছে, বিস্তীর্ণ মাঠ পড়ে আছে। তো ভবিষ্যতে হয়তো আরও কিছু উন্নত ধরনের এখানে জিনিসপত্র দেখা যাবে। তো এখন সেইভাবে এখানে জাঁকজমকপূর্ণ সেইভাবে কোনো রকম ব্যবস্থা নেই যে আপনারা এখানে এসে থাকবেন বা থেকে ঘোরাঘুরি করবেন, সেরকম কোনো ব্যবস্থা নেই। এখানে এসে আপনাদেরকে ঘুরে দিনের দিন চলে যেতে হবে, এখানে থাকার কোনো ব্যবস্থা নেই। আর ফেব্রুয়ারি মাসের শেষের দিকে শেষ সপ্তাহে এখানে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয়। তো সেই সময়ে এখানে প্রচুর লোক সমাগম হয়। এই গণেশ মূর্তি দেখতে পাচ্ছেন, এখানে গণেশের মূর্তি, এই হচ্ছে কপিল মুনির মূর্তি। আর ব্রহ্মা মন্দির তো মূর্তি তো আপনাদেরকে আগেই দেখিয়েছি, এটি কপিল মুনির মূর্তি। একটি বেলার জন্য অথবা দু এক ঘন্টার জন্য আপনি এই মন্দিরে এলে আপনাদের মন ভরে যাবে, মন অন্যরকম হয়ে যাবে। একটা পবিত্র স্থানে এসে আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা আসুন, এসে দর্শন করুন এই ব্রহ্মদত্ত ধাম।
ব্রহ্মা মন্দিরে আসুন। এই হচ্ছে মূল প্রবেশদ্বার, তার ভেতরে আমরা এখন আছি। এটি হচ্ছে মন্দিরের পিছন দিকটা। তো আপনাদের দেখাই মন্দিরের পিছন দিক থেকে মন্দিরের চূড়াটাও আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে মন্দিরের চূড়া, অপূর্ব শোভা। বিস্তীর্ণ এলাকা নিয়ে এই মন্দির তৈরি হয়েছে। এই রকমভাবে পুরো মন্দিরের চারিদিকে এই রকম তৈরি করা আছে বাউন্ডারি দিয়ে।
বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা। তো আমরা ওই পেছন দিক থেকেও এখানে ছবিটা তোলার চেষ্টা করেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে মন্দিরের পেছন দিকটা, এদিকে হচ্ছে মানে চারিদিকটা এরকম একটা পুরো বারান্দার মতো এদিকে করা আছে। এখানে মানে কোনো কিছু এদের এনাদের চিন্তা ভাবনা আছে হয়তো ভবিষ্যতে কিছু করার, তো সেরকম একটা কিছু করা আছে চারিদিকে। আর মন্দিরটা পুরো মাঝখানে এরকম সাইড দিয়ে এরকম রাখা আছে। আর মন্দিরের চূড়াটা দেখতেই পাচ্ছেন, ধ্বজাটাও দেখতে পাচ্ছেন আশা করি।
পিছন দিক থেকে মন্দিরটা দেখতে ঠিক এই রকম। আর এখান থেকে মন্দিরের চূড়াটা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে দেখাও যায়। আপনাদেরকে নিচে থেকে কিছুক্ষণ আগেই দেখালাম। এটা মন্দির চত্বরের ওপরেও আমি উঠেছি। মূল মন্দিরের পাশে যে প্রস্তর জায়গা আছে সেই স্থান থেকেই এটা তোলা হয়েছে। এই হচ্ছে বিস্তীর্ণ এলাকা, মন্দিরের সম্পত্তি। মোট সম্পত্তির পরিমাণ 150 বিঘা। প্রচুর লোক সমাগম হয়েছে আজকে, বৃহস্পতিবার যেহেতু। সন্ধ্যাবেলায় আপনারা দেখে নিন, সন্ধ্যায় মন্দিরটি ঠিক এরকম দেখতে লাগে। সামনে মূল প্রবেশদ্বারের সামনেও এরকমভাবে লাইট দিয়ে সজ্জিত থাকে এবং মন্দিরের চারিদিকে এরকমভাবে আলোকিত করা থাকে। খুবই সুন্দর লাগে। একদম বাইরে থেকে, দূর থেকে একদম মন্দিরের ভেতর পর্যন্ত পুরো দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এলাকায় এইখানটা তো একটু ফাঁকা এলাকা, যে কারণে ঠান্ডাটাও একটু বেশি। তাই আমরা বেশি দেরি না করে আমরা এরপরেই বাড়ির দিকে রওনা হয়েছিলাম। তো আপনারাও আসতে পারেন। আর আমি একটা সময়সূচির এখানে তালিকা, একটা ছবি আমি এখানে দিয়ে দেব, আপনারা সেটা দেখবেন। সেটা দেখে সেই অনুযায়ী আপনারা ঠিক করবেন যে কীরকমভাবে আসবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে আমাদের পাশে থাকবেন।